হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে সন্ধ্যাবেলার একটা চটপটা মুখরোচক খাবার নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। খুব সহজেই এবং খুব সুন্দর খেতে হয় এই মুচমুচে এই রেসিপিটি, একবার ট্রাই করো। এর কোনো সঠিক নাম নেই, সন্ধ্যাবেলার স্ন্যাক্স বলতে পারো নামটি। এটাকে তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো হয়। তাই জন্য মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই স্ন্যাক্স। স্ন্যাক্সটি বানানোর জন্য লাগছে আমাদের ময়দা, তোমরা আটার খেতে চাইলে আটাও দিতে পারো। এখানে লাগছে কিছুটা আলু, যেটা ভালো মতো নুন দিয়ে সিদ্ধ করা রয়েছে। এখানে আমরা এক বাটি মতন ময়দা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে হাফ বাটি ময়দা, হাফ বাটি আটা বা আটা দিয়েও করতে পারো, নইলে আমাদের মতন শুধু ময়দা দিয়েও করতে পারো। ময়দার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন কালো জিরে, পরিমাণ মতন নুন। এখানে কালো জিরের পরিমাণটা একটু বেশি দিও। দেওয়া হলো দুই থেকে তিন চামচ মতন ওই চামচ মেপেই সাদা তেল। এখানে ঘিয়ের ব্যবহারটা করো না, তাহলে একটু অন্যরকম সেন্ট আসে, চাইলে সাদা তেলটাই দিতে পারো। এবার এটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। ময়ান তখনই ভালো মতন হবে সেটা বুঝতে পারবে যখন এটাকে এরভাবে তোমরা যখন হাত দিয়ে কচলে কচলে মাখবে, দেখো এইভাবে একটুখানি চাপ দিলে কিন্তু একটা শক্ত মুন্ড মতন তৈরি হবে, যেটা কিন্তু বেশ অনেকটাই চকের মতন বা বা এটা শক্ত পিণ্ডই যাকে বলি না কেন আমরা, এরকম হলেই বুঝতে হবে আমাদের ময়ানটা কিন্তু একদম পারফেক্টলি ঠিকঠাক হয়েছে। এবার এর মধ্যে সামান্য অল্প একটু জল দিয়ে, যেমন আমরা ময়দা বা আটা মাখি, একটু শক্ত করে মাখতে হবে। এটাকে খুব বেশি নরম তুলতুলে করে কিন্তু আমাদের মাখলে চলবে না, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিয়ে একটু হালকা হাতে একটু শক্ত করে মাখতে হবে আমাদেরকে এই মণ্ডটাকে। ততক্ষণে আমাদের দেখো এই আলুর থেকে খোসা আমরা খুব ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। আর এই মণ্ডটা কিন্তু দেখো এইভাবে বানিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একটু শক্ত দেখো এরকম একটু শক্ত মতন করতে হবে যাতে আঙুল দিলে একদম সহজেই ভেতরে না গেঁথে যায়। এদিকে দেখো আলুর মধ্যে দেবো আমরা আদা কুচি। এখানে দুটো আদাকে আমরা একটু গ্রেট করে রেখেছি, আর এখানে দুটো আদা মানে একটাই আদা, এটাকে কিছুটা রেখেছি একটু বেশি গ্রেট করে, আর একটু সামান্য মানে দলা রেখেছি যাতে একটু মুখে পড়লে ভালো লাগে, একটা ক্রাঞ্চিনেসের জন্য। আর এখানে দেখো শুকনো খোলার মধ্যে আমরা দিয়ে নিলাম বা তাওয়ার মধ্যে নিয়েছিলাম পাঁচ ফোড়ন, একদম সামান্য বলতে পারো হাফ চামচ মতন পাঁচ ফোড়ন, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটাকে কিন্তু আমাদের একটু টস করে ভালো মতন গুঁড়ো করে রাখতে হবে একটা ভাজা মশলা। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কয়েক সেকেন্ডের মতন যখন এখান থেকে একটা ভাজা সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু আমাদেরকে এটাকে নামিয়ে শিলে গুঁড়ো করে নিতে হবে। তোমাদের কাছে যদি হামল দিস্তা থাকে বা মিক্সারে করতে চাও করতে পারো, কিন্তু যেহেতু খুবই যৎসামান্য তাই জন্য অল্প করেই আমরা এটা কিন্তু করব।
এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু আধা ভাঙা মতন ক্রাশ করে নেব। এবার ওই তেলের মধ্যে চীনা বাদাম, এখানে কিন্তু এটা কাঁচা বাদাম নয়, ভাঙা বাদাম, সরি কাঁচা বাদাম না, ভাজা বাদাম, এটাকে আমরা খুব ভালো মতন ভেজে নিয়ে কিন্তু এবার এর মধ্যে দিতে হবে সেই আদা কুচি আর কিছুটা লঙ্কা কুচি। ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে যখন আদা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন এই গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা আমাদের অ্যাড করতে হবে এই তেলের মধ্যে। দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বাদামটা যেহেতু কাঁচা নয়, ভাজা বাদাম, তাই জন্য খুব বেশি তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে পুড়ে যাবে, পরে কিন্তু তিতো লাগবে। আর যদি কাঁচা হয় তাহলে একটুখানি ভালো মতন তোমরা কিন্তু ভেজে নিও, নিয়ে তারপরে এটাকে করো। এবার দেখো এখানে কিন্তু সেই সিদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলুগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারো, চাইলে ধনে পাতার ব্যবহার করতে পারো। যদি মনে হয় পেঁয়াজ তোমরা খাবে না তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। দেওয়া হলো আবারও একটু সামান্য পরিমাণে নুন। এখানে নুন দিয়ে আলুটা সিদ্ধ করাই ছিল। দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, এটাও অপশনাল, চাইলে দিতে পারো নইলে স্কিপ করতে পারো। সামান্য একটু চিনি দেওয়া হলো। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমাদের একটা মণ্ড তৈরি করে নিতে হবে বা পুর তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু তোমরা চাইলে ওই যে বললাম পেঁয়াজ দিয়েও করতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। একবার এইভাবে হোক পেঁয়াজ দিয়ে হোক করে খেয়ে দেখো। নিরামিষ জিনিস যে কোনো মানুষই খেতে পারে আর যখন খুশি তখনই খাওয়া যেতে পারে, তাই জন্য নিরামিষটাকে আমরা বেশিরভাগটাই প্রেফার করলাম। তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে করতে পারো, তবে এর মধ্যে একটুখানি ধনে পাতা, চাট মশলা, আমচুর পাউডার কিন্তু অ্যাড করতে পারো। ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমাদেরকে একটু ভালো মতন মশলার সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না, যেহেতু আমরা এখানে একটা হলুদ দিয়েছি তাই হলুদের যে একটা কাঁচা গন্ধ সেটা যতক্ষণ না চলে যাচ্ছে, আর এই মানে এই এখানে যে আমরা স্টাফটা বানাচ্ছি তার থেকে যতক্ষণ না একটা ভাজা গন্ধ সুন্দর ছাড়ছে ততক্ষণ অবধি এটাকে কিন্তু আমাদের পুরটাকে রেডি করে নিতে হবে। এবার এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। দেখো কড়াইও ছেড়ে দিচ্ছে, হাতাও ছেড়ে দিচ্ছে, আমাদের পুর একদম রেডি। এবার এটাকে ঠান্ডা করে নেওয়ার পালা একটা পাত্রে ঢেলে নিয়ে। ততক্ষণে চলো আমরা এই স্ন্যাক্সটাকে এই রকম ডিজাইন দেওয়ার জন্য কিভাবে করেছি চেক করতে থাকো। ময়দা আমাদের এখানে খুব ভালো মতন সেট হয়ে গিয়েছে। এবার হালকা হাতে সামান্য একটু সাদা তেল মাখানোই ছিল, ঠিক বলতে পারো এখানে লেচিটা আমরা কাটবো, না হবে লুচি না হবে কিন্তু তোমার আটার রুটি, ঠিক তার মাঝামাঝি হবে লেচিটি। একদম ছোট্ট আলু যেমন হয়, ওই যে বললাম না হবে লুচি না হবে রুটি, তার মাঝামাঝি এটা কিন্তু আমাদের নিতে হবে একটা একদম মিডিয়াম সাইজের লেচি কেটে। তোমরা আশা করি বুঝতেই পারছো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো এবার এগুলোকে একটু বেলে নেওয়ার পালা। আমরা কিন্তু শুকনোতেই বেলছি, তোমরা চাইলে হালকা করে কিন্তু একটু আটা হোক বা ময়দা স্প্রিঙ্কেল করতে পারো, অথবা সাদা তেলকেও কিন্তু ব্রাশ করতে পারো। দেখো এইভাবে একটুখানি মোটামুটি একটুখানি লুচির থেকে একটু বড় সাইজ বেলে নিয়ে এবার এটাকে আমাদের একটা শেপ দিতে হবে। দেখো খুব ভালো করে মা এইভাবে বেলে নিয়েছে। এবার কিন্তু এই থিকনেসটা মোটামুটি এরকমটাই থাকলো। সাইড থেকে সম্পূর্ণ এক্সট্রা যে পার্টগুলো থাকবে সেটাকে কেটে নিয়ে আমাদের একটা স্কোয়ার শেপ দিতে হবে। তাই জন্য চাইলে তোমরা সাইড থেকে এইভাবে কিন্তু খুন্তি হোক বা ছুরি দিয়ে হোক বা অনেকের কাছেই দেখবে কাঁটারগুলো থাকে যেগুলো আমরা পিৎজা কাটি, সেরকম যদি কোনো টুল তোমাদের কাছে থেকে থাকে তোমরা সেগুলো দিয়ে কিন্তু কাটতে পারো। দেখো এবার এক্সট্রা এই সাইডের অংশগুলোকে আমরা ফেলবো না, এগুলোকে রেখে দেবো, পরে আবার এটা দিয়েও কিন্তু আমরা মণ্ড বানিয়ে কিন্তু আবারও একটা এরকমভাবে শেপ তৈরি করে আর একটা কিন্তু বানাতেই পারবো। তাই এইভাবে পুরো পাটটাই সরিয়ে দিয়ে এটাকে একটা স্কোয়ার শেপ তৈরি করে নেব। এখানে স্কোয়ারটা একটু অন্যরকম হয়েছে, বাট তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও, যে যে যার মতন করে করে নিও, কোনো চাপ নেই। এবার এটার মাঝখানে আমাদের ফিলিংটা ভরতে হবে। মাঝখানে না, একটু সাইড করে দেখো এভাবে কিন্তু আলুর ফিলিংটা আমাদের ভরে নিতে হবে। দেন আমাদেরকে এবার একটু উল্টে কিন্তু দেখো এটাকে হালকা করে কিন্তু আমাদের উল্টাতে হবে। সেই জন্য তোমাদের প্রথমেই বলছি, এখানে কিন্তু তোমরা চাইলে একটু আটা হোক, ময়দা হোক বা সাদা তেল হোক স্প্রিঙ্কেল করে নিতে পারো। এবার দেখো এইভাবে আমরা চাটুটাকে ঘুরিয়ে নিলাম। এবার এইভাবে যখন একটুখানি হালকা করে একটা রোল করে নেবে, নেওয়ার পরে এবার এখান থেকে কিন্তু আমাদের আর্ধেকটা করে কাটতে হবে এইভাবে লম্বা লম্বা করে। খুব বেশি কাটলে কিন্তু হবে না, তাহলে ছিঁড়ে যাবে। আর চাইলে পুরোটা করলে তোমাদের কিন্তু একটা সিঙ্গেল করে করে তুলে আবার জয়েন করতে হবে। এনিওয়ে তোমাদের দেখো এইভাবে মুড়িয়ে যখন সম্পূর্ণটা হলো, এবার এই লাস্টের পার্টে কিন্তু আমাদেরকে একটুখানি সামান্য জল একটু দিয়ে দিতে হবে, তাহলে একটা আঠালো ব্যাপার আসবে, তাতে কিন্তু এটা খুব সুন্দর জয়েন্ট হয়ে যাবে। হয়ে গেল। আর ওপর থেকেও দেখো একটা ছেঁড়া ছেঁড়া শেপ তৈরি হলো। এবার এই মুখের কিন্তু দুটো পার্ট কিন্তু জয়েন করতে হবে। এক পাশের মুখটাকে আমরা সুন্দর করে এইভাবে একটুখানি বলতে পারো ওই কলার মতন একটু সরু করে নেব, যাতে এখানে মুখটা এই পাশে জয়েন্টটা পুরোপুরি থাকলো, আর এক পাশে যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটার মধ্যে আমাদের কিন্তু এইভাবে ঘুরিয়ে নিয়ে গ্যাপের মধ্যে কিন্তু এটাকে ফাঁকাটার মধ্যে আমাদের ঢুকিয়ে দিয়ে কিন্তু এখানে এটাকে এখানে আমাদের সিল করে দিতে হবে। ব্যাস হয়ে গেল না শেপ। কেমন লাগলো বুঝতে পেরেছো তো? আশা করি খুবই সহজে তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি পুরোটাই আমরা ছিঁড়ে ছিঁড়ে কাটতাম তাহলে কিন্তু এইভাবে তোমরা পরে জয়েন্টটা করতে পারতে না। এইভাবে সম্পূর্ণটা আমরা তৈরি করে নিয়েছি। দেখো থালার মধ্যে আমাদের এখানে টোটাল সাত পিস মতন হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তোমরা চাইলে এটা ডুবো তেলে ভাজতে পারো অথবা মোটামুটি একটা তেল নিলেই হলো। তেলটা খুব বেশি হিট করার দরকার নেই। সিঙ্গারা যেমন একটু অল্প হিট হলেই সে সিঙ্গারাকে আমাদের ভাজতে হয়, এটাও কিন্তু ঠিক সেরকম। খুব বেশি হাই টেম্পারেচার তেলে যদি আমরা এটাকে ছাড়ি তাহলে ওপর থেকে গোল্ডেন কালার ধরে নেবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, যেটা পরে খেতে একদমই ভালো লাগবে না। দেখো ফুলেছে এবং এটা কিন্তু তুলনামূলক সেই সাইজের থেকে একটু ডাবল হয়েছে। খুব ভালো করে আমাদের গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সন্ধ্যাবেলায় এইরকমভাবে ভেজে নাও বাড়িতে আত্মীয় স্বজন বা নিজেদের জন্য, আর সাথে রেখে দাও গরম গরম একটা আদা দেওয়া দুধ চা। জানি একটু অম্বল হবে, কিন্তু খেতে ভারী মজা লাগবে, তাই হাইলি রেকমেন্ড করলাম একবার এইভাবে সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা তোমরা এনজয় করো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, খোলা রইল। চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো প্লিজ। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে আবারও বলছি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।